আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। রমজান মাস চলছে, ঈদ আসন্ন। তো ঈদ উপলক্ষে আমরা কিন্তু বাজেট ফ্রেন্ডলি খুবই রিজনেবল প্রাইসে বেশ কিছু বেবি ফ্রক করেছি, কুশিকাটা সুন্দর সুন্দর গলা দিয়ে এবং ভীষণ সুন্দর কালারে। তো প্রত্যেকটা ফ্রক আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। স্টকে যে কালারগুলো আছে আজকে একটা কালারের সব সাইজগুলো দেখিয়ে দিব, ডিজাইনগুলো দেখিয়ে দিব এবং অন্যগুলো আবার কালকে দেখাবো। তো আজকে হচ্ছে সুন্দর একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে রানী গোলাপি কালার। ভিডিওতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্ট এটাই পাবেন। তো আমি একটা করে ডিজাইন দেখিয়ে আপনাদেরকে সাইজটা বলে দিব। গরমের জন্য এই ফ্রকগুলো কিন্তু খুবই সুন্দর হয় এবং খুবই পারফেক্ট হয় এবং এই কালারটা কিন্তু একেবারেই রানী গোলাপি, খুব সুন্দর একটা কালার। এই যে দেখেন, এটার যে গলার যে ফিনিশিংটা, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কাজের ফিনিশিংটা কত বেশি সুন্দর। এবং দেখেন খুব সুন্দর করে এটা কালার ম্যাচিং করে আমরা রংধনু শেড এনে গলাটা করেছি। তিনটা ফুল দেয়া আছে, এই যে ছোট করে হাতা দেয়া আছে। আপনারা যদি কেউ কাস্টমাইজ অর্ডার করতে চান যে হাতা একটু সামান্য একটু বড় হবে ঘটি হাতাটা, সেটাও দেয়া যাবে। তো এটা 32 সাইজ আছে এবং ভেতরে কিন্তু দেখেন ছোট ছোট করে আমরা কুশি কাটার ফুল একটা করে পার্ল দিয়ে বসিয়ে দিয়েছি এবং খুবই সুন্দর একটা লেস অ্যাড করা আছে, সুতি লেস। তো আপনারা যারা এই ফ্রকটা নিতে চাচ্ছেন আমি বলে দিচ্ছি, এই ফ্রকটা কিন্তু আপনারা বিভিন্ন মানে হচ্ছে সাইজে অর্ডার করতে পারবেন। 14 সাইজ থেকে শুরু করে 14, 16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32 সাইজগুলো আপনারা অর্ডার করতে পারবেন। এবং এটা দেখেন, এটা কিন্তু দুটো সাইজ অ্যাভেলেবেল আছে, আরগুলো সব স্টক আউট হয়ে গেছে। তবে আপনারা যদি 2 দিনের ভিতর আপনাদের অর্ডারটা কনফার্ম করেন, সেক্ষেত্রে আমরা 20 রোজার পরে আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো। দেখেন একটা 28 আছে, একটা 32 আছে। তো একটা 28 সাইজের ফ্রক অ্যাভেলেবেল আছে এবং একটা 32 আছে। বাকি ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন এই ফ্রকটাও খুব সুন্দর, একই সিস্টেমে এই ফ্রকটাও বানানো, শুধু এটাতে গলাটা হচ্ছে আলাদা দেয়া। এইটার কম্বিনেশনটাও কিন্তু অনেক সুন্দর, একদমই কিউট একটা, একদম হচ্ছে মানে গলাটা খুবই সুন্দর, কিউট কিউট। দেখেন তিনটা ফুল করা আছে, ফুলের কাপড় সাথে আমরা কাপড়ের কালারটা ম্যাচিং রেখেছি। আবার দেখেন সাদা বেজের সাথে আমরা এখানে সাদা ফুল দিয়েছি, সাদা লেস অ্যাড করেছি এবং গলাটা কিন্তু খুবই সুন্দর। এই গলার ফিনিশিংটাও অনেক সুন্দর এবং সাদাটা একেবারে ফিট সাদা বলতে আমরা যেটা বোঝাই, মানে এক্স্যাক্ট সাদা, সেরকমই সাদা। এবং এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর। এবং এটার কি কি সাইজ আছে সেটা আপনাদেরকে আমি দ্রুত বলে দিচ্ছি। এখানে 22 সাইজ দেখালাম, ছোট সাইজগুলো থেকে শুরু করি। দেখেন 14 সাইজ আছে। হ্যাঁ, এই রানী গোলাপি কালারের এই ফ্রকটা খুবই কিউট, খুব সুন্দর লাগছে না ভিডিওতে? আসলে সামনাসামনি এটা আরও বেশি সুন্দর। তো 14 সাইজ অ্যাভেলেবেল আছে, 16 সাইজটা অ্যাভেলেবেল আছে, এটা 16 সাইজ। তারপরে হচ্ছে 20 সাইজটা অ্যাভেলেবেল নেই, কিন্তু ওটা আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন 22 সাইজ দেখাচ্ছি, 24 সাইজটা দেখাচ্ছি, 26 সাইজটা আছে, এটা হচ্ছে 26 সাইজ এবং 30 সাইজ অ্যাভেলেবেল আছে। এবং আপনারা চাইলে আপনাদের পছন্দের সাইজটাও প্রয়োজনীয় সাইজটাও কাস্টমাইজ অর্ডার আমাদেরকে করতে পারবেন। তো আবার আমি বলে দিচ্ছি, এটা দেখেন 30 আছে, 26 আছে, 24 আছে, 22 আছে, 16, 14, এই যে যেটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে 22। তো আপনারা যারা আমাদের পেজে বেবি ফ্রক অর্ডার করতে চাচ্ছেন, ঈদের জন্য আমরা হাতের কাজের আর কোনো বেবি ফ্রক অর্ডার নিব না। রোজার রমজানের 10 দিন আগে থেকে আমরা হচ্ছে অর্ডার বুক মানে পুরোপুরিভাবে ক্যান্সেল করে দিয়েছি প্রি অর্ডার নেওয়া হাতের কাজের ক্ষেত্রে। কিন্তু কুশি কাটার বেবি ফ্রকের যে বেবি ফ্রকগুলো কুশি কাটার গলা দিয়ে যেগুলো করা সেগুলো আমরা প্রি অর্ডার নিচ্ছি। এবং আপনারা বিভিন্ন সাইজ অনুযায়ী এবং আমাদের পেজের ভিডিওগুলো দেখে, ছবিগুলো দেখে ডিজাইন অনুযায়ী আপনাদের পছন্দের ফ্রকটি পছন্দের সাইজে অর্ডার করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।